কিন্তু তারপরেও আমরা জুমার দিনে কেন বেশি বেশি করে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করছি না? আমাদের কি হয়ে গেছে? আমরা আমাদের আমলের মাধ্যমে কি জান্নাতে যেতে পারবো? কখনোই না, বরং আল্লাহর দয়া হবে, আল্লাহর রহমত হবে, আর আল্লাহর দয়া ও রহমতকে কেন্দ্র করেই আমরা জান্নাতে যেতে পারবো। নচেত আমরা আমাদের আমলের মাধ্যমে জান্নাতে প্রবেশ করতে পারবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ শুক্রবার, চলুন আমরা বেশি বেশি করে এই দিনে দরুদ পাঠ করার চেষ্টা করি, কারণ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আমাদের দরুদ পেশ করা হয়। সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর ষোলোশত ছত্রিশ। এই হাদিসের বর্ণনাকারী হচ্ছেন আউস বিন আউস রাদিয়াল্লাহু আনহু। উনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ, নিশ্চয়ই অতি উত্তম দিন হচ্ছে জুমআর দিন। সমস্ত দিনগুলির মধ্য থেকে অতি উত্তম দিন হচ্ছে জুমআর দিন। আর এই দিনেই ফিহা ফিহি খুলিকা আদম, এই দিনেই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল। ওয়া ফিহি নাফাকা, এই দিনেই সিংগায় ফুৎকার দেওয়া হবে। ওয়া ফিহি সাআকা, আর এই দিনেই কিয়ামত সংগঠিত হবে। ফাআকসিরু, সুতরাং তোমরা আমার উপরে বেশি বেশি করে দরুদ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকটে পেশ করা হয়ে থাকে। ফাকাল রাজুলুন, এক ব্যক্তি বলতে শুরু করলো, ইয়া আল্লাহর রাসূল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো নিশ্চিহ্ন হয়ে যাবেন, আপনি তো মাটির সাথে একাকার হয়ে যাবেন, তাহলে আমাদের দরুদ আপনার নিকটে কিভাবে পেশ করা হবে? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে দেহ ভক্ষণ, নবীদের দেহ ভক্ষণ হারাম করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন মাটির জন্য নবীদের দেহ ভক্ষণ করাকে, খাওয়াকে হারাম করে দিয়েছেন। সম্মানিত দিনী ভাইয়েরা, চলুন এই দিনে আমরা বেশি বেশি করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করার চেষ্টা করি। হ্যাঁ হ্যাঁ, যদি আমরা দরুদ পাঠ করি তাহলে দরুদের কি ফজিলত রয়েছে আমাদের অনেকের মধ্য থেকেই জানা রয়েছে। মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি আশরা, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে দশটি রহমত অবতীর্ণ করবেন। এত বড় ফজিলত! একবার দরুদ পাঠ করুন তো, একবার দরুদ পাঠ করলে কতক্ষণ লাগবে? বেশিক্ষণ লাগবে না, কিছুক্ষণের মধ্যেই এই দরুদ পাঠ করা হয়ে যাবে। কিন্তু তারপরেও আমরা জুমার দিনে কেন বেশি বেশি করে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করছি না? আমাদের কি হয়ে গেছে? আমরা আমাদের আমলের মাধ্যমে কি জান্নাতে যেতে পারবো? কখনোই না, বরং আল্লাহর দয়া হবে, আল্লাহর রহমত হবে, আর আল্লাহর দয়া ও রহমতকে কেন্দ্র করেই আমরা জান্নাতে যেতে পারবো। নচেত আমরা আমাদের আমলের মাধ্যমে জান্নাতে প্রবেশ করতে পারবো না। আর হ্যাঁ, এই শুক্রবারে আমরা সূরাতুল কাহফ তিলাওয়াত করার চেষ্টা করি। এটাও একটা সুন্নতি আমল, মুস্তাহাব আমল। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে তৌফিক দান করো। আর হ্যাঁ, এই দিনে দোয়া করতে ভুলবেন না। এই দিনে বেশি বেশি করে নিজ সমস্যাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করুন, নিজ বিষয়গুলোকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করুন, নিজ আশা আকাঙ্ক্ষাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করুন। বলুন, মাবুদ মাওলা, এই আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দাও। হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাকে ইসলামের উপরে টিকিয়ে রাখো। আমার যখন মৃত্যু হবে তখন যেন লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি মৃত্যু হয়, আমি সর্বদা যেন তোমাকে স্মরণ রাখতে পারি, মৃত্যুকে স্মরণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভুলে গিয়ে যেন ইসলাম বিরোধী কোনো কাজ না করি। এ ধরনের দোয়া করুন না। এই দিনে শুক্রবারে একটি সময় আছে, যে সময়ে যদি কেউ দোয়া করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করেন। তাই চলুন শুক্রবার আমরা বেশি বেশি করে এই আমলগুলো আমলগুলো করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে তৌফিক দান করো, আমিন। আকুলু কাওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।